পৃথিবীতে এমন কিছু অনন্য প্রাণী আছে যারা হাজার হাজার বছরে একবার জন্মগ্রহণ করে এবং আপনি সাধারণত এমন প্রাণী দেখতে পাননি। যেমন আপনি কি এমন একটি মহিষ দেখেছেন যা অর্ধেক মহিষের মতো এবং অর্ধেক কুমিরের মতো দেখতে? আপনি কি একটি চার পায়ের মুরগি দেখেছেন? এবং ভারতের একটি গ্রামে একটি ছাগল এমন একটি বাচ্চার জন্ম দিয়েছে যার মুখ দেখতে হুবহু মানুষের মতো। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন পনেরোটি প্রাণী সম্পর্কে বলবো যারা হাজার হাজার বছরে একবার জন্মগ্রহণ করে। তাহলে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি, যেগুলো হাজার বছরে মাত্র একবার জন্ম নেয়। যার পনেরো নম্বরে রয়েছে দুই মুখওয়ালা মাছ। সাধারণত এখন পর্যন্ত আপনার জীবনে যত মাছ দেখেছেন তাদের সবগুলোরই একটি মুখ থাকে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে একটি মাছেরও দুটি মুখ থাকতে পারে? দুই হাজার সাত সালে নিউ ইয়র্ক এবং বার্মার সীমান্তে অবস্থিত লেক স্যাম্পলেইনে মাছ ধরার সময় একজন মহিলা খুব অদ্ভুত এক দৃশ্য দেখতে পান। মাছ ধরার সময় যখন সে মাছ ধরে ধরার পর যখন সে টবে সে এটা রাখতে যাচ্ছিল, ঠিক তখনই তার মনোযোগ সেই মাছটির দিকে গেল এবং এটি দেখতেও খুব অদ্ভুত লাগছিল। যখন সে মাছটিকে কাছ থেকে দেখল, তখন সে জানতে পারল যে মাছটির একটি মুখ নয়, দুটি মুখ। সাধারণত মাছের একটি মুখ থাকে এবং তার ঠিক নিচে এই মাছটির আরেকটি মুখ ছিল, যা দেখতে খুবই অদ্ভুত ছিল এবং এই মাছটিও একটি রহস্য ছিল, কারণ সাধারণত আজ পর্যন্ত এমন কোনো মাছ দেখা যায়নি যার দুটি মুখ আছে। এই মাছ ধরার পর যখন এই মহিলাটি এর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন, তখন এই ছবিটি ইন্টারনেটে এতটাই ভাইরাল হয়ে গিয়েছিল যে বিজ্ঞানীরাও এই মাছটি নিয়ে কথা বলতে শুরু করেছিলেন এবং তারাও এই মাছটি দেখে অবাক হয়েছিলেন। শ্যাম্পেন হ্রদকে ইতিমধ্যেই একটি অত্যন্ত রহস্যময় স্থান হিসেবে বিবেচনা করা হয়, কারণ এখানকার স্থানীয় লোকেরা বলে যে এই হ্রদে ভূত এবং আত্মা বাস করে এবং এই হ্রদকে ঘিরে সর্বদাই কিছু না কিছু রহস্যময় ঘটনা ঘটে। এগুলো ছিল সেখানকার মানুষদের অভিজ্ঞতা, যা বিজ্ঞান সম্পূর্ণরূপে অস্বীকার করে। কিন্তু এই দুই মুখের মাছটি প্রমাণ করেছে যে প্রকৃতি সর্বদা আমাদের অবাক করার জন্য প্রস্তুত। চৌদ্দ নম্বর হল ছাগলের বাচ্চা, মানুষের মতো মুখোশ পরা। বন্ধুরা, ভারতের একটি ছোট্ট গ্রামে একটি ছাগল একটি বাচ্চার জন্ম দেয়, যার মুখ দেখতে মানুষের মতো। সাধারণত কোনো ছাগলই এমন বাচ্চা প্রসব করে না। এই ঘটনাটি দুই হাজার ছয় সালের, যেখানে একটি কালো রঙের ছাগল একটি বাচ্চা প্রসব করে, যা সেখানকার সকলকে হতবাক করে দেয়। এবং এই কথা শোনার পর কেবল সেই গ্রামের লোকেরাই ছাগলটি দেখতে আসে না, আশেপাশের সমস্ত গ্রামের লোকেরাও এই ছাগলটি দেখতে আসে। কিছু লোক এটিকে ঐশ্বরিক অবতার মনে করে পূজাও শুরু করে, কিন্তু বিজ্ঞানীদের মতে এটি সাইক্লোপিয়া নামে পরিচিত একটি অত্যন্ত বিরল মূল্যবান ত্রুটি, যেখানে গর্ভাবস্থায় কিছু বিষাক্ত উপাদানের কারণে নবজাতকের মুখ সঠিকভাবে বিকশিত হয় না। এই ধরনের অবস্থার কারণে মুখমণ্ডলও চ্যাপ্টা হয়ে যেতে পারে, নাক অনুপস্থিত বা বিকশিত হতে পারে এবং কখনও কখনও কপালের মাঝখানে একটি চোখও বিকশিত হতে পারে। সুতরাং এই বিরল মূল্য ত্রুটির কারণে যে কোনো শিশুরই সমস্যা হতে পারে। এই সব অবস্থা মানুষের মধ্যেও ঘটতে পারে। তেরো নম্বর হল দুই মাথাওয়ালা সাপ। বন্ধুরা, তোমরা হয়তো আজ পর্যন্ত কখনো দুই মাথাওয়ালা সাপ দেখেননি, কিন্তু টেক্সাসের একটি বাড়ির উঠোনে এমনই এক অনন্য সাপ দেখা গেছে, যার একটি নয়, দুটি মাথা ছিল।
যে মহিলা প্রথমবার এই সাপটি দেখেছিলেন, তিনি তৎক্ষণাৎ বন বিভাগকে ফোন করে এই সাপটিকে ধরতে বলেন। এরপর বন বিভাগের দল এসে এই পিছনের সাপটিকে ধরে নিয়ে যায় এবং সেখানকার বিজ্ঞানীর কাছে সেই সাপটি তুলে দেয়, যাতে তারা এটি নিয়ে গবেষণা করতে পারে যে কিভাবে একটি সাপের দুটি মাথা থাকতে পারে। তাই যখন বিজ্ঞানী এটি নিয়ে গবেষণা করেছিলেন, তখন তারা বলেছিলেন যে এই অবস্থাটিকে পলিসেফালি বলা হয় এবং এটি ঘটে যখন ভ্রূণটি বিভক্ত হয়ে যমজ সন্তান তৈরি করে, কিন্তু এই প্রক্রিয়াটি কোনো কারণে অসম্পূর্ণ থেকে যায়। তাই এমন পরিস্থিতিতে সাপের দুটি সম্পূর্ণরূপে গঠিত মাথা থাকে এবং এই দুটি মাথার নিজস্ব পৃথক মস্তিষ্ক থাকে, কেবল তাদের পিছনের শরীর একই থাকে। দুটি মুখ এবং দুটি মস্তিষ্ক থাকার কারণে সাপ আলাদা খাবারও খায় এবং কখনো কখনো তারা খাবারের জন্য নিজেদের মধ্যে লড়াই করে এবং এমনকি একে অপরকে আক্রমণ করতে পারে। এই দুই মাথাওয়ালা সাপগুলি মোটেও সাধারণ সাপের মতো নয়, কারণ তারা কোনো সাধারণ সাপের মতো দ্রুত নড়াচড়া করতে পারে না এবং শিকারেও তারা তেমন বিশেষজ্ঞ নয়। বারো নম্বর হল চার পাওয়ালা মুরগি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দুই পাওয়ালা মুরগি দেখেছ, কিন্তু তোমরা কি কখনো চার পাওয়ালা মুরগি দেখেছ? যদি না দেখে থাকো, তাহলে এই মুরগিটি একবার দেখে নাও। এই ঘটনাটি দুই হাজার আঠারো সালের, যা দেখে সবাই অবাক হয়েছে, কারণ এই মুরগির দুটি পা ছিল না, চারটি ছিল, যার ফলে এই মুরগিটি খুবই বিরল। এই অবস্থাকে পলিমেল বলা হয়। এই অবস্থার কারণে যে কোনো প্রাণীর মধ্যে অতিরিক্ত অঙ্গপ্রত্যঙ্গ তৈরি হয় এবং এটি প্রাজসী ভ্রূণের অসম্পূর্ণ পৃথকীকরণ বা জেনেটিক মিউটেশনের কারণে হয়। তবে চারটি পা থাকা সত্ত্বেও এই মুরগির হাঁটতে কোনো সমস্যা হয় না। এই কথা শোনার পর আপনি নিশ্চয়ই ভাবছেন যে এই মুরগিটি হয়তো চারটি পায়েই হাঁটে, কিন্তু ব্যাপারটা মোটেও এরকম নয়। এই মুরগিটি তার দুই পায়ে হাঁটে, কারণ এর পেছনের পা ছোট হওয়ার কারণে সেই পা মাটিতে একেবারেই স্পর্শ করে না। যাই হোক, আপনি কি আপনার জীবনে চার পায়ের মুরগি দেখেছেন? যদি দেখে থাকেন, তাহলে নিচে কমেন্ট করে আমাকে জানান। এগারো নম্বরে রয়েছে সাইক্লোপস ছাগল। বন্ধুরা, দুই হাজার সতেরো সালে ভারতের একটি ছোট্ট গ্রামে একটি অনন্য ছাগলের জন্ম হয়েছিল, যার কেবল একটি চোখ ছিল। সাধারণত যে কোনো ছাগলের দুটি চোখ থাকে, কিন্তু এই ছাগলের কপালে কেবল একটি চোখ ছিল। এই বিরল অবস্থাটিকে সাইক্লোপিয়া বলা হয়, যা একটি অত্যন্ত বিরল জন্মগত ত্রুটি। ভ্রূণের বিকাশের প্রাথমিক পর্যায়ে মস্তিষ্ক সঠিকভাবে বিভক্ত না হলে এটি ঘটে। এই কারণেই এই ছাগলের বাচ্চার সাথে এটি ঘটেছে। এই অবস্থায় এই শিশুর চোখ কপালে থাকে এবং কেবল একটি কান বিকশিত হয়, নাক এবং চোখ সম্পূর্ণরূপে গঠিত হয় না, চোয়াল ছোট এবং অনুন্নত থাকে, যার কারণে এই ছাগলের জিহ্বা সর্বদা বাইরে থাকে। এই বিরল রোগে আক্রান্ত কোনো প্রাণী বেশি দিন বেঁচে থাকতে পারে না। দুর্ভাগ্যবশত এই ছাগলের বাচ্চাটিও বেশি দিন বেঁচে ছিল না। দশ নাম্বার হল উন্মুক্ত শক্ত কচ্ছপ। দুই হাজার উনিশ সালে নিউ জার্সিতে একটি অ্যালবিনো কচ্ছপের জন্ম হয়েছিল, যার নাম ছিল হোপ। এই ছোট্ট কচ্ছপ বিজ্ঞানী এবং প্রকৃতিপ্রেমীদের অবাক করে দিয়েছিল। এই ছোট্ট কচ্ছপটি একটি অত্যন্ত বিরল এবং প্রাণঘাতী অবস্থা নিয়ে জন্মগ্রহণ করেছিল, যাকে বলা হয় একটোপিক কর্ডিস, যে অবস্থায় হৃৎপিণ্ড শরীরের বাইরে বিকশিত হয়। সাধারণত কচ্ছপের ক্ষেত্রে তাদের হৃৎপিণ্ড তাদের শক্তিশালী খোলের ভিতরে সুরক্ষিত থাকে, কিন্তু এই ছোট্ট অ্যালবিনোতে কচ্ছপের হৃৎপিণ্ড সম্পূর্ণ খোলা ছিল, যার কারণে এই কচ্ছপটি খুবই কোমল এবং দুর্বল ছিল।
নয় নম্বরটি হল মানুষের মুখের শূকর। বন্ধুরা, দুই হাজার আঠারো সালে এমন একটি শূকরের জন্ম হয়েছিল যার মুখ দেখতে হুবহু মানুষের মতো। আমাদের মানুষের মুখের উপর যেমন চোখ থাকে, তেমনি এই শূকরেরও একই রকম চোখ এবং একই রকম নাক ছিল। জন্মের পর এটি সকলের দৃষ্টি আকর্ষণ করে এবং মানুষ এটি দেখতে দূরদূরান্ত থেকে আসতে শুরু করে। এই অবস্থা খুবই বিরল এবং জেনেটিক মিউটেশনের কারণে ঘটে, যার কারণে যে কোনো শিশুর মুখ চ্যাপ্টা হয়ে যায়, চোখ স্বাভাবিকের চেয়ে চওড়া হয়, মুখের আকৃতিও অদ্ভুত হয়ে যায়। জেনেটিক মিউটেশনের কারণে এই শূকরটির জন্মের পর থেকেই শ্বাসকষ্ট হচ্ছিল, যার কারণে এটি গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণে বেশিদিন বেঁচে থাকতে পারেনি। এই শূকরটি তার জন্মের মাত্র দুই দিন পরেই মারা যায়। আট নম্বর বিড়ালটি হল উইংস গায়ের সাথে পড়া। চীনে জন্মগ্রহণকারী এই বিড়ালটি সারা বিশ্বের প্রাণীপ্রেমীদের দৃষ্টি আকর্ষণ করেছে। যদিও এই বিড়ালটি আপনার কাছে একটি সাধারণ বিড়ালের মতো দেখতে হতে পারে, কিন্তু আসলে যখন আপনি এটিকে মনোযোগ সহকারে দেখবেন তখন এর ডানা আছে যা পাখির মতো উঠতে পারে। এই বিড়ালের ডানা প্রথম দেখা গিয়েছিল যখন এটি এক বছর বয়সে ছিল। এরপর এর বয়স বাড়ার সাথে সাথে এর ডানার আকারও বৃদ্ধি পেয়েছিল। এই ধরনের বিড়াল এক হাজার বছরে মাত্র একবার জন্ম নেয়। বিজ্ঞানীরা এই ডানার উৎপত্তি সম্পর্কে অনেক মতামত প্রকাশ করেছেন, যার মধ্যে অনেকেই বিশ্বাস করেন যে এটি একটি খুব বিরল জেনেটিক মিউটেশনের কারণ হতে পারে, যা বিড়ালটি গর্ভে বিকাশের সময় ঘটে থাকতে পারে। আবার অন্যরা বিশ্বাস করেন যে এটি দশ হাজার বছরে একবার জন্ম নিতে পারে। বিজ্ঞানীরা আরও বিশ্বাস করেন যে এই পাখানাগুলি একটি অসম্পূর্ণভাবে বিকশিত পরজীবী যমজের দেহাবশেষ হতে পারে। এই ডানাগুলির সাহায্যে এই বিড়ালটি এখনও পর্যন্ত উঠতে পারে না, কিন্তু এই বিড়ালটি কি কখনও উঠতে পারে? এ সম্পর্কে আপনার মতামত কি? কমেন্ট করে আমাকে বলুন। পাঁচ নম্বরে আছে দুই মুখের বাছুর। দুই হাজার বাইশ সালে ফ্লোরিডার একটি খামারে একটি অসাধারণ বাছুরের জন্ম হয়, যার একটি নয়, দুটি মুখ ছিল। জন্মের সময় এর নামকরণ করা হয়েছিল এনভেল। এই বাছুরটি ডিপসাপাস নামেও পরিচিত। একটি খুব বিরল রোগ নিয়ে জন্মগ্রহণ করে, যার কুড়ি দুটি ভাগে বিভক্ত হওয়ার প্রক্রিয়াধীন থাকে, কিন্তু সম্পূর্ণরূপে আলাদা হতে অক্ষম। এই অবস্থা কনজাংটিভাইটিসের মতো, তবে এতে শরীরের কেবল এক পাশ আলাদা থাকে। কাঠামোটি এনভিল দিয়ে তৈরি। এর দুটি চোখ, দুটি মুখ এবং দুটি নাক ছিল, যা একে অপরের সাথে এমনভাবে সংযুক্ত ছিল যে এই বাছুরের জন্মের সময় এর রক্ষণাবেক্ষণকারী মনে করেছিলেন যে এটি বেশি দিন বাঁচতে পারবে না। কিন্তু এটি সুস্থ এবং শক্তিশালী হওয়ার কারণে এটি দীর্ঘ সময় বেঁচে ছিল। এর রক্ষণাবেক্ষণকারীরা এটির সম্পূর্ণ যত্ন নিয়েছিলেন, সময় মতো খাবার দিয়েছিলেন এবং সময় মতো জলও দিয়েছিলেন। এক নম্বর, হাফ বাফেলো হাফ ক্রোকোডাইল। বন্ধুরা, আপনি নিশ্চয়ই আপনার জীবনে এখনও পর্যন্ত এমন কোনো মহিষকে দেখেননি যে মহিষের সাথে এটি দেখতে কুমিরের মতো। থাইল্যান্ডের একটি ছোট্ট গ্রামে এই অসাধারণ ঘটনাটি ঘটে যখন একটি মহিষ একটি ছোট এবং অদ্ভুত বাছুরের জন্ম দেয়। এর শরীর সম্পূর্ণরূপে মহিষের মতো ছিল, কিন্তু উপরের চামড়াটি কুমিরের মতো ছিল।
যা দেখতে এবং স্পর্শ করতে খুব কঠিন বলে মনে হয়েছিল। এই বাছুরের জন্মের পর লোকেরা এটিকে অলৌকিক কিছুর চেয়ে কম মনে করেনি এবং লোকেরা এটিকে তাদের বিশ্বাসের সাথে যুক্ত করে পূজা শুরু করে। এর জন্মের পর গ্রামের অনেক মানুষ এটি দেখতে আসতে শুরু করে এবং বিশাল ভিড় জমে যায়। জন্মগত ত্রুটির কারণে এই বাছুরটি খুব দুর্বল হয়ে পড়েছিল। এটাও বেশিদিন টিকে থাকতে পারেনি। এই বাছুরটি জন্মের ঠিক একদিন পরেই মারা যায়। যাই হোক বন্ধুরা, এই সব বিরল প্রাণীর মধ্যে তোমরা কি আজ পর্যন্ত তোমাদের জীবনে এই ধরনের কোনো প্রাণী দেখেছ? যদি দেখে থাকেন তাহলে নিচে মন্তব্য করে বলুন এটি কোনো প্রাণী ছিল। আর বন্ধুরা, তোমাদের অনেকেই এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমাদের সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাও। তাহলে আবার দেখা হবে আরেকটি নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।